রহমতুল্লাহ। যথেষ্ট পরিমাণে বৃষ্টি ঢাকাতে, সেই রাত্র থেকে শুরু হয়েছে বৃষ্টি, মাঝখানে একটু থামছিল, এখন আবার হুড়দুম বৃষ্টি চলতেছে। এই যে বৃষ্টি, বৃষ্টির পানি পড়ছে গাছের মধ্যে। আমাদের এটা হলো একটা লেবু গাছ, এই যে এই যে লেবু গাছে, আরেকটা পুরাতন লেবু, ওই যে ওই যে একটা লেবু। আমরা গ্রামে বৃষ্টির এমন দৃশ্য সকলেই দেখতে পান, কিন্তু শহরে তেমন একটা দৃশ্য দেখা যায় না। শহরে এই যে গাছ, পাশে আবার একটা এই যে মাটির চুলা আছে।